এই গ্রেটার কুচবিহার বা কামতাপুরের মাটিত যে বিজেপি পার্টির নেতৃত্ব আরও বিজেপির নির্বাচিত এমএলএ এমপিগুলো আছে, তোমারগুলো কান খুলি শুনি রাখার বার্তা দেওয়া হওয়া হচ্ছে। যে জীবন সিংহ ডাঙ্গরিয়া তোমাকগুলো নির্বাচন জেতানোর জন্যে কোচ রাজবংশী জনগোষ্ঠী আহ্বান করেছিল, আর সেই আহ্বানের সাড়া দিয়া আমরাগুলো তোমাকগুলো ভোট দিছি, যার ফলস্বরূপ তোমরা জিতেছেন। কিন্তু জেতার পরে সেই জীবন সিংহ ডাঙ্গুরিয়ার হয়া আজ পর্যন্ত তোমরা একটা শব্দ উচ্চারণ করি ধরে নাই। যখন বিজেপির মানুষগুলো ডাং খায়, বাড়িঘর প্রদায়, তখন কিন্তু এই জীবন সিংহ ডাঙ্গুরিয়ায় গর্জি উঠে। তার জন্য তৃণমূল কংগ্রেস থাকিয়া জীবন সিংহ ডাঙ্গুরিয়া বিভিন্ন কটূক্তি করা হয়, দালাল বলিও সম্বোধন করা হয়। আর আজকে সেই মানুষটাকে নিয়ে তোমরা ভাবিত ধরেন নাই। তোমরা যদি মনে করেন যে জীবন সিংহ ডাঙ্গুরিয়া কেন্দ্রের সাথে আছে, অথবা উমে যাই কোক না কেন ভোট আমাকেই দিবে, মানে বিজেপিকেই দিবে, তাহলে এটা তোমার ভুল ধারণা। আরও যদি মনে করেন যে এটা এসআইআর হলে আমরাই জিতবো, এটা তোমার দিবা স্বপ্ন দেখা হবে। তোমার দম ছিল যদি জীবন সিংহ ডাঙ্গুরিয়া তোমাকে সমর্থন না দিলে হয়, তোমার হয়ে কোচ রাজবংশী জনগোষ্ঠীকে আহ্বান না করলে হয়, তাহলে তোমরা জিতির পারে নয়। তোমরা এই বাস্তব সত্যটা কে বুঝিতে ধরে নাই? দক্ষিণবঙ্গ এত ফাটাইয়া নেতার ঘর আছে, তারপরেও দক্ষিণবঙ্গ জিতির পান না, কিন্তু গ্রেটার কুচবিহার বা কামতাপুরের মাটি কে জিতেন এটা একবার ভাবছেন? কারণ বিজেপি পার্টি আমার আলাদা রাজ্যের দাবি সমর্থন জানাইছিল জন্যই কিন্তু বিজেপির প্রতিনিধিগুলো ভোট দেই। আমরা আমার আলাদা রাজ্যের দাবি জারি রাখার জন্য বিজেপি ভোট দিয়েছিলাম, তাই বিজেপি জিতছে। কিন্তু আমরা কি দেখির পাই, তোমরা দক্ষিণবঙ্গের নেতাগুলোর নেটু ধরিয়া লেজুর বৃত্তি করেন, উমের সুরে সুর মিলিয়া আলাদা রাজ্যের বিরুদ্ধে বিল পাস করেন। ব্যতিক্রম শুধু আনন্দময় বর্মন আর বিষ্ণুপ্রসাদ শর্মা ছাড়া। কাজেই আগামী ছাব্বিশত তোমরা কি করবেন তোমার কর্মফলের উপরে নির্ভর করবে। আমার দাবি দুই হাজার পঁচিশের মধ্যে যদি মানি নেওয়া না হয় তাহলে তোমরা ইয়ার পরিণাম ভুগবেন, বুঝির পাবেন কোচ রাজবংশীর খেলাটা কি জিনিস। তাই সময় থাকতে তোমাকে লোক শোধরানোর বার্তা দেওয়া হচ্ছে। জীবন সিং এর সাথে যাতে কেন্দ্র সরকার দ্রুত শান্তি চুক্তি স্বাক্ষর করে সেই পরিবেশ রচনা করার জন্য তোমাকে কওয়া হচ্ছে, না হলে পরিণতি খুবই খারাপ হবে তোমার গুলা। দণ্ডবোধ। জয় এই কামতাপুর, জয় জীবন সিংহ।